শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অন্য কোনো দেশ যেন থাবা বসানোর সুযোগ না পায় সেজন্য সবার সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের সাথে সাতটি রাজনৈতিক দল এবং হেফাজতে ইসলামের বৈঠক শেষে কথা জানান তার প্রেস সচিব। এর আগে রাজনৈতিক দলের প্রতিনিধিরা জানান, সুষ্ঠু নির্বাচন আয়োজনে নানান পরামর্শ দিয়েছে দলগুলো।
বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নিতে আসেন সাতটি রাজনৈতিক দল ও একটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা। শুধু দল নয়, আমন্ত্রণ জানানো হয় নুরুল হক নূরের সহধর্মিণীকেও। সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, নূরের উপর হামলার ঘটনায় বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হচ্ছে। বুধবারের মধ্যেই এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশিত হবে। পনেরো দিনের মধ্যে শেষ হবে তদন্ত। প্রায় দেড় ঘন্টা বৈঠক শেষে সাংবাদিকদের বিস্তারিত জানান রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তারা বলেন, ফ্যাসিবাদের দোসরদের কার্যক্রম নিষিদ্ধের দাবি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে।
জনমতের প্রতিফলন একটা সুষ্ঠু একটা পদ্ধতি পিআর।
আমরা পিআর পদ্ধতির পক্ষে না, আসন ভিত্তিক নির্বাচনের পক্ষে।
দেশের জনগণ যেন একটা নির্বাচিত সরকার পায়।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে সব দলকে নিয়ে সমন্বয় কমিটি গঠনের পরামর্শ দিয়েছেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
আগামী সংসদ নির্বাচনের নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন।
সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি। কেন্দ্রিক যতগুলো ঝামেলা হয় যাতে সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা থাকে।
যারা সরকারি কর্মকর্তারা রয়েছে তারা আপনাদেরকে সহযোগিতা করছে না।
এ সময় নুরুল হক নূরের শারীরিক অবস্থার ব্যাপারে জানান তার স্ত্রী মারিয়া আক্তার লুনা।
অপরিচিত যা কাউকে দেখলেও কথা বলতে চায় চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রেস সচিব। জানান, যারা অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত যেতে দিতে চায় না তারা সর্বোচ্চ বাধা দেওয়ার চেষ্টা করবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা, তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন পূর্বে, তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে।
আসন্ন দুর্গাপূজায় অনেকে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে তৎপর থাকবে, এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টার।
এবারও উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সারা দেশে উদযাপিত হবে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও ভারত থেকে প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোনো আঘাত এলে নেতাকর্মীদের তা প্রতিহতের নির্দেশও দেন তিনি। আর স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, অদৃশ্য শক্তি নির্বাচন বানচালের চক্রান্ত করছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার দাবি করেন। আলাদা অনুষ্ঠানে বিএনপির নেতারা এসব কথা বলেন।
বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের যুগান্তকারী খাল খনন কর্মসূচিকে সামনে রেখে এবার ভরাট খাল পুনরুদ্ধারে নেতাকর্মীরা। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ঢাকা মহানগরে বিজয় র্যালি করার কথা ছিল বিএনপির, কিন্তু জনদুর্ভোগ বিবেচনায় তা বাতিল করে নেওয়া হয় এই ব্যতিক্রমী কর্মসূচি।
নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে।
বিকেলে ঢাকা মহানগর উত্তর বিএনপির কর্মসূচিতে যোগ দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তুরাগপাড়ের দিয়াবাড়ি খাল পরিষ্কার পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি বলেন, প্রধান উপদেষ্টা দেশে সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ভারতে বসে শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত।
হাসিনা দেশ থেকে পালাইছে ঠিকই, কিন্তু শয়তানি ছাড়ে নাই। ওই ভারতে গিয়ে সে আবার শয়তানি শুরু করছে, তাই না? ওইখানে আওয়ামী লীগকে বলে উস্কায় দেয়, নূরকে মারছে, তাই না? আমাদের আরেক নেতা লুৎফর ভাই, তাকেও মারছে। আপনারা সাবধান থাকবেন, যদি আপনাদের কারোর উপর কোনো হাত পড়ে, ওই আওয়ামী লীগের সেই হাত আপনারা ভেঙে দিবেন।
গুজবে কান না দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। বলেন, ঐক্য সমুন্নত আছে।
আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমান এই গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, কোনো গোলযোগ কোথাও করা যাবে না। বিশেষ করে নির্বাচনগুলো হচ্ছে ছাত্র সংগঠনের, ছাত্র বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে যেন আমরা কোনো গোলযোগ সৃষ্টি না করি।
দুপুরে রাজধানীর পূর্ব মানিকনগর বালুর মাঠ সংলগ্ন ভরাট খাল পুনরুদ্ধারে পরিচ্ছন্নতা কার্যক্রম চালায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। কর্মসূচির উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এই মাঝে মাঝে নানা ঘটনা দেখেন না, এটা হলো যে আপনাদের যে ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে। কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা কঠিন।
এর আগে সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত আলোচনায় যোগ দেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার চান তিনি।
জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে। ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুনের জবানবন্দিকে বিগত আওয়ামী লীগ সরকারের গুম, খুন এবং জুলাই গণহত্যার ঘটনায় অকাট্য দলিল হিসেবে উল্লেখ করেছেন চিফ প্রসিকিউটর। বলেন, চৌধুরী মামুন যে সাক্ষ্য দিয়েছেন বিশ্বের কোনো আদালতেই তা দুর্বল প্রমাণের সুযোগ নেই। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ মামলায় রাজসাক্ষী হিসেবে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে জবানবন্দি দেন তিনি। সাক্ষ্যে আওয়ামী লীগ আমলে রাতের ভোটের কারিগরদের রাষ্ট্রীয় পদক দেয়ার বিষয়টি তুলে ধরে চৌধুরী মামুন কথা বলেন বাহিনীতে গোপালগঞ্জ গ্রুপিংয়ের ইস্যু নিয়েও।
জুলাই গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলার অন্যতম আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে চার্জশিটে ছিল তার নামও। এরপর নিজের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন জানান সাবেক আইজিপি। জবানবন্দিতে তুলে ধরেন জুলাই গণহত্যার নেপথ্যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, মন্ত্রী ও পুলিশের ভূমিকা। আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। জানান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা এসেছিল গণভবন থেকেই।
স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো। এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন। সেখানে সিদ্ধান্ত হতো কিভাবে এই আন্দোলন দমন করা যায়, কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে এবং সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বক আন্দোলন উইথড্র করান এবং তাদের ফ্যামিলির উপরেও নির্যাতন করা হয়েছে। এই সকল বর্ণনা উনি এখন পর্যন্ত দিয়েছেন।
এ সময় দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার, নির্বাচনে কারসাজি সহ গুম খুনের বিষয়গুলো উঠে আসে সাবেক আইজিপির বক্তব্যে।
নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি যে এটা প্রধানত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো। ওই সময়কার আইজিপি জাভেদ পাটোয়ারি সাহেবের পরামর্শে এই রাত্রে পঞ্চাশ ভাগ ভোট ব্যালট বাক্স ব্যালট বাক্সে সিল মেরে ব্যালট ভরে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলেন তৎকালীন সরকার।
চৌধুরী আব্দুল্লাহ মামুনের এই সাক্ষ্যকে জুলাই গণহত্যা সহ বিগত আওয়ামী লীগ আমলে গুম খুনের ঘটনার অকাট্য দলিল হিসেবে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর।
বাংলাদেশের যে কোনো আদালতেই শুধু নয়, বিশ্বের যে কোনো আদালতে গেলে এই সাক্ষ্যকে দুর্বল প্রমাণ করার বা এই সাক্ষ্যের সাক্ষীর বক্তব্যের মাধ্যমে যে বক্তব্যটা তিনি আদালতে দিয়েছেন সেটাকে রিফিউট করার কোনো ধরনের মেকানিজম কারো কাছে নেই। এটি একটি অকাট্য অপ্রতিরোধ্য সাক্ষ্য।
সাক্ষ্য দেওয়ার সময় এজলাসে আন্দোলন দমনে অতিরিক্ত বল প্রয়োগ, ছাত্র জনতাকে হত্যার ঘটনায় ক্ষমা প্রার্থনা করেন চৌধুরী মামুন।
আমরা যে মামলাটার এখানে বিচার্য আজকে সেটা হচ্ছে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, সেই চ্যাপ্টারটুকু। এর বাইরে গুম এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং গত পনেরো বছরে যা কিছু আছে সেগুলোর কিন্তু আলাদা আবার বিচার আছে। সুতরাং উনি যে মামলায় সাক্ষী দিচ্ছেন সেই মামলার ব্যাপারে যতটুকু বক্তব্য সেটাই আদালত গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী নির্ধারণ করবেন যে তার ব্যাপারে আদালত কি দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এটা কমপ্লিটলি আদালতের বিষয়।
সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ এখন পর্যন্ত এই মামলায় সাক্ষ্য দিয়েছেন ছত্রিশ জন। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
এখন থেকে সারা দেশের নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। পাশাপাশি আগামী তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সংবিধানের একশো ষোলো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী নিম্ন আদালতের বদলি, পদোন্নতি আর ছুটির বিষয়টি রাষ্ট্রপতির হাতে ন্যস্ত ছিল। তবে বাস্তবতা হলে এই ক্ষমতা প্রয়োগ করত সরকারের নির্বাহী বিভাগ। আইনজীবীরা বলছেন, এই কারণে সরকারের পছন্দ মতো বিচার বা রায় না দিলে বরখাস্তের মতো নানান হয়রানির শিকার হতে হয়েছে বিচারকদের। এক রিট আবেদনের প্রেক্ষিতে সারা দেশের নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি এবং শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে এমন রায় দেন হাইকোর্ট। বাতিল করা হয় বদলি, পদোন্নতি নিয়ে পঞ্চদশ সংশোধনী এবং চতুর্থ সংশোধনীর বিধান। এই রায়কে দেশের বিচারিক ইতিহাসের মাইল ফলক বলছেন আইনজীবীরা। হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খবর নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে ঢাকা মেডিকেলে যান বিএনপির মহাসচিব। এ সময় নূরের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। এর আগে দুর্বৃত্তের হামলায় আহত হয়ে ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসাধীন জাগপা সভাপতি লুৎফর রহমানকে দেখতে যান মির্জা ফখরুল। আর বিকেলে ঢাকা মেডিকেলে নুরুল হক নূরের শারীরিক অবস্থা এবং চিকিৎসার খোঁজ নেওয়ার পর গণমাধ্যমের সাথে কথা বলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বলেন, ঐক্য সংহতি বজায় রেখে যেন নির্বাচন আয়োজন করা যায় সেজন্য সবার সম্মিলিতভাবে চেষ্টা করা উচিত। এ সময় নূরের উপর হামলাকারীদের শাস্তির দাবি জানান তিনি। বাণিজ্যিক ব্যাংকগুলোকে নবায়নযোগ্য জ্বালানি খাতে ঋণ দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার। রাজধানীর একটি হোটেলে সোলার রুফটপ ফাইন্যান্স উন্মোচন একটি টেকসই জ্বালানি ভবিষ্যতের পথে শীর্ষক আলোচনায় এই আহ্বান জানান তিনি। বলেন, রুফটপ সোলার এখন দেশের জন্য জরুরি। আয়োজনে বক্তারা বলেন, নতুন নীতিমালায় দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট বিদ্যুতের বিশ শতাংশ এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে তিরিশ শতাংশ নবায়নযোগ্য উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য ঠিক করা হয়েছে। কিন্তু অর্থায়ন না পেলে এই লক্ষ্য পূরণ সম্ভব নয়। দেশে রুফটপ সোলারের ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও অর্থায়নের অভাবে অগ্রগতি হচ্ছে না বলে মন্তব্য বিশেষজ্ঞদের।
রুফটপ সোলার বা সোলার পাওয়ার এটা আসলে খুবই প্রয়োজন আমাদের দেশে এখন। গ্রিন বন্ড পলিসি বাস্তবায়ন তথা ইন্ডিপেন্ডেন্ট সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপনের লক্ষ্যে অর্থায়নের উদ্যোগ করা, এটা আমাদের আমাদের বাংলাদেশ ব্যাংক করবে।
ডাকসু নির্বাচন প্রসঙ্গ আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে জমে উঠেছে ডাকসু নির্বাচন। এক নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছে ছাত্রদল এবং প্রতিরোধ পর্ষদ সহ কয়েকটি সংগঠন। ধর্ষণের হুমকিদাতা আলী হোসেনকে গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে একাডেমিক ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। অন্যদিকে গণধর্ষণের হুমকিদাতার শাস্তি না হলে এর পুনরাবৃত্তি ঘটবে বলে শঙ্কা জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। সন্ধ্যায় ডাকসু আচরণবিধি সংক্রান্ত টাস্কফোর্স জানায়, ধর্ষণের হুমকির ঘটনা তদন্তে গঠন করা হয়েছে তথ্যানুসন্ধান কমিটি।
প্রচার প্রচারণা, অভিযোগ পাল্টা অভিযোগে জমজমাট ডাকসু নির্বাচন। ক্যাম্পাস জুড়ে শিক্ষার্থীদের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছেন প্রার্থীরা। সব ষড়যন্ত্র মোকাবেলা করে সুষ্ঠু ভোটের প্রত্যাশা তাদের।
ডাকসু হলো আমাদের সকল শিক্ষার্থীদের অধিকার। আসলে এটাকে যতই ষড়যন্ত্র করুক, এটাকে আসলে বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয় এখন।
ডাকসু ছিল প্রত্যেক শিক্ষার্থীর একটা প্রাণের দাবি। এটার তফসিল দেওয়ার পর থেকে ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজমান।
প্রচারণার পাশাপাশি এক প্রার্থীকে গণধর্ষণের হুমকির প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। টিএসসি থেকে বিক্ষোভ মিছিল বের করে ছাত্রদল। ক্যাম্পাস প্রদক্ষিণ করে শেষ হয় প্রশাসনিক ভবনের সামনে গিয়ে। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে ভিপি প্রার্থী আবিদ ধর্ষণের হুমকিদাতাকে দ্রুত গ্রেফতারের দাবি জানান।
এই আলী হোসেন নামক এই কুলাঙ্গারকে আপনারা গ্রেফতার করবেন এবং একাডেমিক ভাবে তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি সুন্দর সুস্থ পরিবেশ, নিরাপদ ক্যাম্পাস রূপান্তর করতে চাই।
এদিকে ডাকসু বানচাল ও নারী হেনস্থা নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ করেছে ছাত্র শিবির। জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে শিবির নেতারা অভিযোগ করেন, ফেসবুকে গণধর্ষণের হুমকিদাতার সাথে ছাত্রদলের সম্পর্ক আছে।
সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দাও রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না। যে অপরাধী তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক গণধর্ষণের হুমকিদাতার শাস্তি এবং সাইবার বুলিং বন্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ নেয়ার আহ্বান জানায়।
হুমকিদাতা আলী হোসেনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কোন বিধি লঙ্ঘনের জন্য কোন শাস্তি নির্ধারণ তা কোথাও উল্লেখ করা না থাকায় ঢালাওভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে।
বিকেলে গণধর্ষণের হুমকির ঘটনার নিন্দা জানিয়ে বিক্ষোভ সমাবেশ করে রিটকারী শিক্ষার্থীর প্যানেল অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ।
যদি ছাত্র শিবির তার দায় স্বীকার না করে।
এর কিছুক্ষণ পরেই ফের সংবাদ সম্মেলন করে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। বলেন, অপরাধীর বিচার দাবি না করে তাকে দায়মুক্তি দিতেই শিবিরের উপর দায় চাপানো হচ্ছে।
আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে স্টেট শেমিং এবং ইনবক্স সেগুলো সামনে নিয়ে আসবে, তারপর তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্রদলের বিরুদ্ধে বলে, যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে। বললে বললে সরকারি চাকরি হবে না, সামনে তোমরা কেউ থাকতে পারবে না।
এদিকে এই ঘটনার জেরে তথ্যানুসন্ধান কমিটি করেছে ডাকসু নির্বাচন কমিশন। তিন কর্মদিবসের মধ্যেই দিতে হবে প্রতিবেদন।
সন্ধ্যার আগে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থী ও প্যানেল তাদের ইশতেহার তুলে ধরেন।
আমাদের যারা পর্দানশীন যে বোনেরা আছেন তাদের কিন্তু এক ধরনের বিড়ম্বনার শিকার হতে হয় হল গেটে।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
দিনাজপুর সদরের ছটি ইউনিয়নকে বাল্যবিবাহ এবং শিশু শ্রম মুক্ত আদর্শ গ্রাম ঘোষণা করা হয়েছে। সকালে দিনাজপুর শিশু একাডেমি মিলনায়তনে ওয়ার্ল্ড ভিশনের আয়োজিত অনুষ্ঠানে এই ঘোষণা দেওয়া হয়। বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয় ফাজিলপুর, সুন্দরবন এবং উথরাইল ইউনিয়নকে, আর শিশু শ্রম মুক্ত ঘোষিত হয় শেখপুর, আউলিয়াপুর এবং আশকরপুর ইউনিয়ন। ছয় ইউনিয়নের অংশীজনদের উপস্থিতিতে ঘোষণাপত্র পাঠ করেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশনের দিনাজপুর এরিয়া অফিসের কর্মকর্তা অরবিন্দ ডিসিলভা সহ অন্যরা। টাঙ্গাইলে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ দুজনকে আটক করেছে সিপিসি তিন এবং র্যাব চোদ্দ। মঙ্গলবার রাতে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান সিপিসি তিন ও র্যাব চোদ্দোর কমান্ডার মেজর কাউসার বাঁধন। এর আগে মির্জাপুর এবং সদরে দুটি আলাদা অভিযান চালানো হয়। মির্জাপুরে একটি গাড়িতে তল্লাশি চালিয়ে বিশ লাখ দশ হাজার টাকা মূল্যের ইয়াবা জব্দ করা হয়। আটক করা হয় গাড়ি চালক সহ দুই মাদক কারবারিকে। এছাড়া সদরের ক্ষুদিরামপুর বাইপাস এলাকায় একটি ট্রাক থেকে চুরানব্বই বোতল ফেন্সিডিল জব্দ করে র্যাব। সব খবরের সময় হল আরেকটা ছোট্ট বিরতির, সাথেই থাকুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভারে বর্ণাঢ্য আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সাভারের সাবেক এমপি ডক্টর সালাউদ্দিন বাবুর নেতৃত্বে র্যালিটি বের করা হয়। র্যালিটি ঢাকা আরিচা মহাসড়কের পাকিজা মোড় থেকে বের হয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা জানান, জনদুর্ভোগ লাঘবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নানান কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। র্যালিতে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্টার্টআপ ফান্ড সহজ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় একটি ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড গঠন করা হচ্ছে। সাড়ে ছয়শো কোটি টাকার এই তহবিল থেকে অর্থায়ন করা হবে স্টার্টআপ উদ্যোক্তাদের। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠকের পর এসব তথ্য জানান অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের chairman Masrur Arefin.
Venture capital fund প্রতিষ্ঠা হবে, ব্যাংকগুলো মিলে স্টার্টআপের যে আমরা ফান্ড তৈরি করেছি একটা, ওই ফান্ড প্রায় সাড়ে ছশো কোটি টাকা, সেখান থেকে আমরা বিনিয়োগে দিব। অর্থাৎ কেউ কারোর পঞ্চাশ কোটি টাকা লাগবে, এটা আমরা লোন দিব না, এটা বিনিয়োগ হিসাবে আমরা ওইটার শেয়ার হোল্ডার হয়ে যাব। এটার গ্লোবাল মডেল ও ভেঞ্চার ক্যাপিটালে তাই। সো আমরা ইকুইটি মডেলে যাচ্ছি, আমরা লোন মডেলে যাচ্ছি না। সো দুর্দান্ত জিনিস।
Entrepreneur led impact national workshop and multi stakeholder ডায়ালগের আয়োজন করেছে ম্যাক্স ফাউন্ডেশন বাংলাদেশ। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে সুস্থ বাংলাদেশ গড়তে উদ্যোক্তাদের ক্ষমতায়ন শীর্ষক একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই আয়োজনের মাধ্যমে একশো বিশ জনেরও বেশি নীতি নির্ধারক, দাতা সংস্থা, সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি খুলনা, পটুয়াখালী এবং লালমনিরহাটের ক্ষুদ্র উদ্যোক্তারা অংশ নেন। ওয়ার্কশপে প্রদর্শিত হয় উদ্যোক্তাদের সাফল্যের গল্প এবং উদ্ভাবন। এতে ছিল ignite talks, co creation lab এবং দুটি উচ্চ পর্যায়ের প্যানেল আলোচনা। ম্যাক্স ফাউন্ডেশন বাংলাদেশের country director doctor Tariqul Islam Tariq বলেন, এই কর্মশালার সহযোগিতার শক্তিকে সামনে এনেছে।
পর্দা নামল ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ আয়োজিত ষোলোতম আন্তর্জাতিক আন্তঃবিশ্ববিদ্যালয় চলচ্চিত্র উৎসবের টিএসসি মিলনায়তনে সমাপনী অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত নরওয়েজিয়ান রাষ্ট্রদূত হাকন ওয়ার্ল্ড এবং ইউএনডিপির রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ স্টেফান লিলার। এবারের আসরে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে জহির রায়হান বেস্ট শর্ট পুরস্কার লাভ করে আমির রাইসাইন পরিচালিত side by side, R Tarek Masud best emerging director পুরস্কার পায় ফয়সাল আহমেদ পরিচালিত the web. One earth short বিভাগে পুরস্কার লাভ করে the ninth continent এবং জার্নি ইন the ocean. এবারের আসরে সত্তরটিরও বেশি দেশ থেকে এক হাজার চারশো আটত্রিশটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র জমা পড়ে। দর্শক, এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।